হাওড়া কল্যাণপল্লী সার্বজনীন দুর্গোৎসবের ইউথ ক্লাবের তরফ থেকে আজ 30শে ডিসেম্বর 2020 বেলা 2টো 30 মিনিট নাগাদ থেকে আসন্ন নতুন বছরে স্বাগতকে জানিয়ে হাওড়া চাইল্ড লাইনের HIV+ শিশুদের ও ক্লাবের সভ্যবৃন্দদের নিয়ে কলকাতার প্রথম ট্রাম লাইব্রেরি করে ধর্মতলা থেকে শ্যামবাজার ট্রাম ডিপো পর্যন্ত ভ্রমণ করালেন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন শ্রীমতী লাজবন্তী রায়, বিশেষ সঙ্গীত শিল্পী। এছাড়াও উপস্থিত ছিলেন শ্রী শতদ্রু রায় চট্টোপাধ্যায়, শ্রী অভিরূপ সেনগুপ্ত, মেঘ সায়ন্তনী ঘোষ, বেগম ময়ূরাক্ষী, শ্রীমতী আত্রেয়ী দে, শ্রী দিব্যেন্দু রয় ও শ্রী শিবাজী দে এবং শ্রীমতী ইন্দ্রাণী গাঙ্গুলি।
সামনে এগিয়ে আসে না। সামনে দিকে বোন, বোন সামনে তাকাও। এদিকে তাকাও, সামনে তাকাও।
সেলিব্রেশন।
যাচ্ছি। একদম নতুন বছরের দোরগোড়ায়, শেষ আর দুদিন বাকি, রাত পোহালেই 31st। তার মধ্যে এত সুন্দর একটা কাজ, এত সুন্দর একটা উদ্যোগ, দাদারা রয়েছেন, সমাজসেবকরা, সমাজসেবিকারা রয়েছেন, রাজবংশী রয়েছেন, আরো অনেকে এসেছেন, তোমার টিমও রয়েছে, শুভমদি পাশেই রয়েছে। কেমন লাগছে প্রথমে জানতে চাইবো এই এত উদ্যোগটা তোমাদের?
ভীষণ ভালো একটা উদ্যোগ। হাওড়া কল্যাণপল্লীকে অনেক অনেক কুর্নিশ, অনেক অনেক ধন্যবাদ যে ওরা এই বিভীষিকাময় বছর 2020 শেষে নতুন বছর 2021-এর শুরু পদার্পণ করার আগেই ওরা এত সুন্দর একটা উদ্যোগ নিল। এবং এই যে কলকাতা পরিবহন দপ্তর থেকে ট্রাম লাইব্রেরি এবং সেখানে এই সব ধরনের বাচ্চাদেরকে নিয়ে ঘোরানো, তাদের হাতে বই তুলে দেওয়া, তাদেরকে বই পড়ানো, যেহেতু লাইব্রেরি, এবং যেটা একটু আগে লাজবন্তীদিও বললেন যে পুস্তক মানে বইটা এতটাই শিক্ষামূলক একটা জিনিস, বই কাউকে গিফট করলেও সে মানুষটা খুব মানে তার কাছে খুব মানে প্রিয় জিনিস বই, এবং সেটা শিক্ষার জায়গা থেকে সমাজের প্রত্যেকটা মানুষের মধ্যে সেই জায়গাটা পৌঁছানো উচিত। এবং আমি সবসময় যেটা বলি যে আমরা সহানুভূতিতে বিশ্বাস করি না, আমরা কাজে বিশ্বাস করি, সমানুভূতিতে বিশ্বাস করি। সেই সম অনুভূতির বার্তা দিয়ে এই ধরনের বাচ্চাদেরকে এই একটা দিনের জন্য ট্রামে ঘোরানো এবং তাদের হাতে বই তুলে দেওয়া, তাদের হাতে তাদের উপহার তুলে দেওয়া দিয়ে কল্যাণপল্লী যেটা করলো, এটা খুব বড় একটা কাজ। আমার মনে হয় এই ধরনের কাজ আরো ভালো ভালো কাজ আগে এগিয়ে যাক এবং আরো হোক, এবং সমাজের দিকে একটা বার্তা যাক যে আমরা সবাই সমান, আমরা মানুষ, we are equal. এটাই একমাত্র আমাদের পরিচয় হওয়া উচিত।
একদম একদম সেই জায়গাতে
আমি প্রত্যেকে প্রথমেই জানাই যে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, সবার যেন ভালোভাবে কাটে। অ্যাকচুয়ালি এই ধরনের প্রোগ্রাম আমরা কল্যাণপল্লীর সঙ্গে দীর্ঘদিন ধরে করে আসছি এবং এই ধরনের যে একটা প্রোগ্রামগুলো, সামাজিক প্রোগ্রামগুলো, এটা কল্যাণপল্লী যে আমাদেরকে সঙ্গে নেয়, এটার জন্য আমরা তাদের কাছে যথেষ্ট মানে বাধিত। এবং তার থেকেও বড় কথা হচ্ছে আমাদেরকে ওরা যখন এই প্রপোজালটা রাখে যে এইরকমভাবে সমাজে একটু মানে ফিজিক্যালি একটু চ্যালেঞ্জ যে সমস্ত বাচ্চারা রয়েছে সেই সব বাচ্চাদের পাশে একটু আপনারা এসে দাঁড়ান, তখন আমরা প্রথম থেকেই ওদের সঙ্গে সায় দিয়েছি এবং যতটুকু পারছি আমরা অনেক অনেক সম্পূর্ণটা কভার করতে পারছি, কিন্তু যতটুকু পারছি আমাদের সাধ্যমতো তাদের পাশে দাঁড়াচ্ছি এবং করতে পেরে সত্যিই খুব খুশি বোধ করছি।
একদম
এর আগে এবং কলকাতা যেটা সায়ন্তনীদি বললেন, এর আগেও কলকাতা পরিবহন দপ্তরের তরফ থেকে আমরা ওদেরকে নিয়ে নৌকা ভ্রমণ করেছি এবং এইবারে এই যে ট্রামে করে যে এই যে প্রচেষ্টাটা, এটা আমাদের কাছে একটা মানে সত্যি খুব মানে আমাদের ভালো লাগছে ওদেরকে সঙ্গে পেয়ে, ওদের সাথে আমরা থেকে ওদেরকে যতটুকু পারা যায় সাহায্য করে আমার সত্যি ভালো লাগছে।
একদম
এবং আমি কথা দিচ্ছি যে ভবিষ্যতেও যদি এরকম ধরনের কোনো রকম যদি প্রয়াস থাকে আমরা ওদের পাশে যথাসাধ্য চেষ্টা করব।
কাজ করবেন একদম সুন্দর একটা আয়োজন করে।
এটা ভীষণ একটা ভালো দিক, একটা ভীষণ আশার দিক যে আমরা লাস্ট 10 মাস পুরো সবাই আমরা করোনা নামক ভাইরাসের জন্য ঘরবন্দি ছিলাম।
একদম
তো এখন আবার নতুন করে করে সমস্ত ইভেন্টগুলো শুরু হচ্ছে, আমরা আবার আস্তে আস্তে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছি। এটা একটা নিউ নর্মাল লাইফ, কিন্তু এই নিউ নর্মালটাও আমরা চাই না, আমরা ওল্ড নর্মালে ফিরে যেতে চাই, আমাদের একদম আগের পৃথিবী ফিরিয়ে দিই। 2021-এ এটাই হোক আমাদের একদম আশা এবং আকাঙ্ক্ষা এবং আমাদের অনুরোধ। আর আজকের এই অনুষ্ঠান এটা একটা অসাধারণ একটা যাত্রা শুরু বলে বলা যায়। 2021 আর একদিন পরে আমাদের নতুন বছর, আমরা সবাই 2021-এর দিকে তাকিয়ে আছি, তাতে ভীষণ ভালো আমাদের কাটে 2021। আর হাওড়া কল্যাণপল্লীর উদ্যোগে এবং আরো অর্গানাইজেশন আছেন।
ফেলো ফর
হ্যাঁ, তারপর লেখা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার উদ্যোগে এই যে অসাধারণ একটা প্রয়াস, এতে আমি থাকতে পেরে আমার নিজের ভীষণ ভালো লাগছে। শিক্ষা জ্ঞানের আলো দেয়, শিক্ষা মানুষকে আলো দেয়। তার জন্য কি করতে হবে? বই পড়তে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে, তবে তো জ্ঞানের পরিধি বাড়বে।
একদম
আজকের এই যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, তাদেরকে এনাদের তরফ থেকে কলকাতার একটি অভিনব জিনিস, সেটা হচ্ছে ট্রাম লাইব্রেরি, সেইটা পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় তৈরি হয়েছে এবং এই ট্রামে করে শ্যামবাজার পর্যন্ত তাদের বই পড়তে পড়তে ঘুরতে নিয়ে যাওয়া, এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে?
একদম একদম সেই জায়গা থেকে অসংখ্য তোমার ইন্দ্রাণী কাছে আসবো দিদি।
আমার ভীষণ ভালো লাগে এই উদ্যোগের কথা।
এই যত
আজকের এই প্রয়াসটায় আমি দেখে খুব গর্বিত এবং আমার মনে হয়েছে যে এই যে সমস্ত বিশেষ বন্ধুরা আমাদের সাথে রয়েছে, যারা ট্রামে করে আজকে শুধুমাত্র বই পড়তে পড়তেই তারা শ্যামবাজারের ট্রাম ডিপোতে পৌঁছবে, এটাই একটা বিশাল বড় শিক্ষা।
একদম একদম
শিক্ষা সবাইকে একটা অন্য মাত্রায়, অন্য ধরনের আলোতে প্রবেশ করায়।
একদম
আমি যেমন একজন পেশায় শিক্ষিকা এবং পেশায় একজন নৃত্যশিল্পী, সেখান থেকে আমি বলতে পারি যে আজকে এই যে হাওড়া সর্বজনীন কল্যাণপল্লী দুর্গোৎসব, হাওড়া কল্যাণপল্লী সর্বজনীন দুর্গোৎসবের কমিটি থেকে যে প্রয়াসটা বা যে উদ্যোগটা এরা নিয়েছেন সেটা অভাবনীয়।
কল্যাণপল্লী হুম
এবং আমার সাথে যারা রয়েছে আজকে, আমার অত্যন্ত প্রিয় লাজদি রয়েছেন, আমার খুব কাছে স্নেহের অভিরূপ রয়েছে, মেঘ রয়েছে, এবং আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাবো আজকে যে উদ্যোগটা যে আরো অন্যদিকে বাড়িয়ে নিয়ে যাবে, আরো সুদূর প্রসারী করবে, সেই জয়দীপকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। তারই আহ্বানে এবং মেঘের আহ্বানে আজকের এই অনুষ্ঠানটা এসে ভীষণ ভালো লাগছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে
আর 2021 সালটা আমরা একদম আবার ওল্ড ফর্মালে ফিরে যেতে চাই, কোনো নিউ ফর্মালে যেতে চাই না। এই মাস্ক পরা, স্যানিটাইজার 10 বার করে ব্যবহার করা, এগুলো সব ছেড়ে দিতে চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন।
একদম একটু শেষের দিকে জাস্ট
একদম এর পরের যে অনুষ্ঠানটা করব, আমি কথা দিচ্ছি ওনাদেরকে, আগের থেকে ইনভিটেশন রইল, আমি অন্য আর একটা মাত্রায় আর একটা অনুষ্ঠান করবো আগামী 4 মাসের মধ্যেই। ওনাদেরকে অবশ্যই আহ্বান জানাচ্ছি এবং মেঘ এবং জয়দীপকে বলে দেবো ওনাদেরকে একটা ইনভিটেশন করে দেবো। এবং আপনাদের পাশে সৃষ্টি ডান্স একাডেমি সব সময় আছে, থাকবে।
একদম এই জায়গা থেকে আপনার উদ্যোগটা একটু তিনজন রয়েছেন মানে এই জগতে, আপনার
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, লাইনটা
কি বলবেন?
আমাদের এই প্রয়াসটার কথা বলতে যে সবার প্রথমে তো ওনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, কারণ আমাদের এই বাচ্চাগুলি স্পেশালি এবলড চাইল্ড আর কি, তো ওরা প্রতিনিয়ত প্রতিদিন সমাজের নানান কটূক্তি শুনতে শুনতে অভ্যস্ত।
একটু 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 একটু।
একদম।
তো যখন জয়দীপ আমাদের কাছে এসে এই প্রস্তাবটা দেয় যে ট্রামে করে ঘোরাতে যাবে, ট্রাম লাইব্রেরিটা ওদের কাছে ইন্ট্রোডিউস করবে, তা আমরা এই মানে এটা একদম লুফে নিয়েছিলাম, কারণ এই বাচ্চাদের জন্য রিক্রিয়েশনটা খুব জরুরি। এক তো লকডাউন চলছে, প্রত্যেকটি বাচ্চা ঘরবন্দি। দ্বিতীয়ত এই বাচ্চারা যেহেতু অন্য বাচ্চাদের থেকে আর একটুখানি আলাদা, সেই জায়গায় দাঁড়িয়ে এই বাচ্চাগুলোর জন্য এই ধরনের একটা প্রয়াস খুবই ভালো, কারণ এরা সচরাচর রেগুলার স্কুলে যেতে পারে না বা সচরাচর রেগুলার মাঠে ঘাটে খেলতে পারে না। তো আজকের এই ডে আউটটা, আজকের ওদেরকে নিয়ে এই ট্রাম ভ্রমণটা খুবই জরুরি ছিল এবং খুব একটা অভিনব আয়োজন একটা করা হয়েছে।
আপনার নামটা বলুন।
আমার নাম বৈশাখী চ্যাটার্জি, আমি হাওড়া চাইল্ড লাইনের প্রজেক্ট কোঅর্ডিনেটর।